SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব upper primary mock test number 6। এর আগে আমাদের এই চ্যানেলে Upper Primary সম্পর্কে মক টেস্ট 1 থেকে 5 পর্যন্ত ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকে ক্লাসটি শুরু করছি। আজকের মক টেস্টের বিষয় সমাজবিদ্যা, social studies. তোমরা প্রত্যেকেই জানো, তোমরা যারা আর্টসের স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু এই বিষয়টি পড়তে হবে, আর যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে তারা জানো তোমাদের জন্য রয়েছে সোশ্যাল সায়েন্স। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল 1525 সালে, 1526, 1527, 1528 খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, 1526 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন, ইবাদতখানা অবস্থিত সেকেন্দ্রাবাদে, ফতেপুর সিক্রিতে, আগ্রাতে, কান্দাহারে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ফতেপুর সিক্রিতে। 3 নম্বর প্রশ্ন, মোগল সম্রাট হুমায়ুন যেভাবে মারা যান, গাড়ি দুর্ঘটনায়, জলপথে ভ্রমণে, গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে যান, বজ্রপাতে দগ্ধ দহনে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে যান। 4 নম্বর প্রশ্ন, কলকাতা নগরীর পত্তন হয় 1540 খ্রিস্টাব্দে, 1580, 1690, 1692 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 1690 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন, 1576 খ্রিস্টাব্দে মেবারের রানা প্রতাপ সিংহের সঙ্গে মুঘল সম্রাট আকবরের গোলকুন্ডার যুদ্ধ যেখানে সংঘটিত হয়েছিল সেই জায়গাটি সম্পর্কে জানতে চেয়েছে। পানিপথের প্রান্তরে, পলাশির প্রান্তরে, যমুনা নদীর তীরে, হলদিঘাটের প্রান্তরে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হলদিঘাটের প্রান্তরে। 6 নম্বর প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের মানুষ ছিল নেগ্রিটো জাতিভুক্ত, নর্ডিক জাতিভুক্ত, দ্রাবিড় জাতিভুক্ত, মঙ্গোলয়েড জাতিভুক্ত। সঠিক অ্যান্সার হবে এ অপশন, নেগ্রিটো জাতিভুক্ত। 7 নম্বর প্রশ্ন, কোয়েটা শহরের নিকট অবস্থিত ছিল মেহেরগড় সভ্যতা, মিশরীয় সভ্যতা, হরপ্পা সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মেহেরগড় সভ্যতা। 8 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতায় গম ও বার্লি চাষ হতো 5000 খ্রিস্টাব্দে, 500 খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্ব 5000 অব্দে, খ্রিস্টপূর্ব 500 অব্দে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, খ্রিস্টপূর্ব 5000 অব্দে। 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীন সভ্যতা হল সিন্ধু সভ্যতা, মেহেরগড় সভ্যতা, দ্রাবিড় সভ্যতা, আর্য সভ্যতা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মেহেরগড় সভ্যতা।
10 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার আধুনিক জীবনযাত্রার নিদর্শন পাওয়া যায় রূপারে, লোথালে, বনওয়ালিতে, চানহুদারোতে। সঠিক আনসার হবে ডি অপশন, চানহুদারোতে। 11 নম্বর প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগে মানুষের প্রধান উপজীবিকা ছিল পশু শিকার করা, কৃষিকাজ করা, সমাজ বন্ধু ও সুনাগরিক গড়া, পশুপালন করা। সঠিক আনসার হবে এ অপশন, পশু শিকার করা। 12 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার মূল ভিত্তি হল কৃষি, খনিজ, ব্যবসা বাণিজ্য, শিল্প। সঠিক আনসার হবে এ অপশন, কৃষি। 13 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে গরুকে কেন্দ্র করে যে যুদ্ধ হতো তাকে বলা হতো গোধন, গাভিষ্টি, অঘ্ন, অর্জুন। সঠিক আনসার হবে বি অপশন, গাভিষ্টি। 14 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের প্রথম কৃষি সম্প্রদায়ের আবির্ভাব ঘটে গুজরাটে, বালুচিস্তানে, পাঞ্জাবে, হরিয়ানায়। সঠিক আনসার হবে বি অপশন, বালুচিস্তানে। 15 নম্বর প্রশ্ন, পশুপালন ও কৃষিকাজ নামক প্রধান উপজীবিকা ছিল প্রাচীন প্রস্তর যুগের মানুষদের, নব্যপ্রস্তর যুগের মানুষদের, সিন্ধু সভ্যতার মানুষদের, কোনোটিই নয়। সঠিক আনসার হবে বি অপশন, নব্যপ্রস্তর যুগের মানুষদের। 16 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার রাস্তা সর্বনিম্ন চওড়া ছিল 10 ফুট, 13 ফুট, 9 ফুট, 8 ফুট। সঠিক আনসার হবে সি অপশন, 9 ফুট। 17 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার নিদর্শন পাওয়া গেছে কালীবঙ্গানে, বোলানে, ঘুরতে, কুয়েটায়। সঠিক আনসার হবে এ অপশন, কালীবঙ্গানে। 18 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা ছিল নগরকেন্দ্রিক, গ্রাম কেন্দ্রিক, বন্দর কেন্দ্রিক, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, নগর কেন্দ্রিক। 19 নম্বর প্রশ্ন, কোয়েটা শহরের নিকট অবস্থিত ছিল মেহেরগড় সভ্যতা, মিশরীয় সভ্যতা, হরপ্পা সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মেহেরগড় সভ্যতা। 20 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো অবস্থিত ছিল করাচি উপকণ্ঠে, লারকানা জেলায়, হিমালয়ের পাদদেশে, মন্টগোমারি জেলায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, লারকানা জেলায়। 21 নম্বর প্রশ্ন, মেসোপটেমিয়া সভ্যতা যে নদীর তীরে গড়ে উঠেছিল? টাইগ্রিস ও ইউফ্রেটিস, ভোগবতী, সিন্ধু নদ, ইরাবতী। সঠিক অ্যান্সার হবে এ অপশন, টাইগ্রিস ও ইউফ্রেটিস। 22 নম্বর প্রশ্ন, চৈনিক সভ্যতা যে নদীর তীরে গড়ে উঠেছিল? হোয়াংহো, নীল নদ, ব্রহ্মপুত্র নদ, টাইগ্রিস। সঠিক অ্যান্সার হবে এ অপশন, হোয়াংহো। 23 নম্বর প্রশ্ন, আজ থেকে কত বছর পূর্বে রাজা নির্বাচন পদ্ধতির মধ্যে পরিবর্তন আসে? 3000, 4000, 5000, 6000 বছর পূর্বে। সঠিক অ্যান্সার হবে এ অপশন, 3000 বছর পূর্বে।
24 নম্বর প্রশ্ন, শক্তিশালী রাজতান্ত্রিক শক্তি হিসাবে উত্থান ঘটেছিল কোশলের, মগধের, অবন্তীর, অযোধ্যার। সঠিক আনসার হবে বি অপশন, মগধের। 25 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম বড় রাজ্যের নাম হল মগধ, কলিঙ্গ, গুপ্ত, ভাজ্জি। সঠিক আনসার হবে এই অপশন, মগধ। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলি। 26 নম্বর প্রশ্ন, যে প্রথার মাধ্যমে বণিক শ্রেণীর সৃষ্টি হয় দাস প্রথা, বাণিজ্য প্রথা, বিনিময় প্রথা, কোনোটিই নয়। সঠিক আনসার হবে সি অপশন, বিনিময় প্রথা। 27 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার বণিকদের বলা হতো পনি, মেলুহা, হিন্দু, বদন। সঠিক আনসার হবে অপশন, পনি। 28 নম্বর প্রশ্ন, তাম্র ব্রোঞ্জ যুগের অন্যতম সামাজিক পরিবর্তন হল জঙ্গল কেটে নগর সৃষ্টি করা, শ্রেণীবিভক্ত সমাজের সৃষ্টি, কৃতদাস প্রথা হবে কৃতদাস প্রথা তুলে দেওয়া, বণিক শ্রেণীর সৃষ্টি। সঠিক আনসার হবে বি অপশন, শ্রেণীবিভক্ত সমাজের সৃষ্টি। 29 নম্বর প্রশ্ন, তাম্র ব্রোঞ্জ যুগে জনপদ জনপদগুলি পরিণত হয় নগরে, বন্দরে, গ্রামে, কোনোটি নয়। সঠিক আনসার হবে এই অপশন, নগরে। 30 নম্বর প্রশ্ন, সর্বভারতীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয় অশোককে, কনিষ্ককে, মহাপদ্মনন্দকে, চন্দ্রগুপ্ত মৌর্যকে। সঠিক আনসার হবে ডি অপশন, চন্দ্রগুপ্ত মৌর্যকে। 31 নম্বর প্রশ্ন, আর্য সমাজের সর্বোচ্চ শাসনকর্তাকে বলা হয় রাজন, কুলপতি, সেনানী, মধ্যমাসীন। সঠিক আনসার হবে এ অপশন, রাজন। 32 নম্বর প্রশ্ন, লোহার আবিষ্কার করেন হিটাইট, মেনেন, ইউক্লিড, টোনেসি। সঠিক আনসার হবে এই অপশন, হিটাইট। 33 নম্বর প্রশ্ন, প্রথম জ্যামিতির পুস্তক রচনা করেন ইউক্লিড, টলেমি, মেনেস, হিটাইট। সঠিক আনসার হবে এই অপশন, ইউক্লিড। 34 নম্বর প্রশ্ন, সংস্কৃতে বিজ্ঞান বই বৈদিক যুগে রচনা করেন গার্গী, মৈত্রেয়, ভাস্করাচার্য, অপলা। সঠিক আনসার হবে সি অপশন, ভাস্করাচার্য। 35 নম্বর প্রশ্ন, প্রথম ভূগোল পুস্তকটি রচনা করেন ইউক্লিড, টলেমি, মেনেস, হিটাইট। সঠিক আনসার হবে বি অপশন, টলেমি। 35 নম্বর প্রশ্ন, মিশরের ঘোড়া ও যুদ্ধরথ প্রবর্তন করেছিলেন হিকসন জাতি, আক্কাদ জাতি, ফেরাও, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এই অপশন, হিকসন জাতি। 36 নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, কনিষ্ক। সঠিক আনসার হবে বি অপশন, চন্দ্রগুপ্ত মৌর্য। 37 নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে মোট রাজ্য সংখ্যা ছিল 14টি, 16টি, 18টি, 20টি। সঠিক আনসার হবে বি অপশন, 16টি।
38 নম্বর প্রশ্ন, কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন কনিষ্ক, হর্ষবর্ধন, ভীম কদফেজিস, দ্বিতীয় কদফেজিস। সঠিক অ্যান্সার হবে এ অপশন কনিষ্ক। 39 নম্বর প্রশ্ন, মুঘল যুগে সুতিশিল্পের প্রধান কেন্দ্র ছিল বারাণসী, গোলকুন্ডা, আমেদাবাদ, জৌনপুর। সঠিক অ্যান্সার হবে সি অপশন আমেদাবাদ হবে। 40 নম্বর প্রশ্ন, বোহরা গোষ্ঠী ছিল মুসলিম, হিন্দু, খ্রিস্টান, পার্সিক জাতিভুক্ত। সঠিক অ্যান্সার হবে এই অপশন মুসলিম। 41 নম্বর প্রশ্ন, পাহাড়ি শিল্পরীতি বিখ্যাত ছিল কাংড়া, কুলু, সিমলা, দেরাদুন অঞ্চলে। সঠিক অ্যান্সার হবে এ অপশন কাংড়া। 42 নম্বর প্রশ্ন, দিল্লির সুলতানি শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন ইলতুৎমিশ, আরাম শাহ, গিয়াসউদ্দিন বলবন, কুতুবউদ্দিন আইবক। সঠিক অ্যান্সার হবে এ অপশন ইলতুৎমিশ। 43 নম্বর প্রশ্ন, কোন সুলতানকে খামখেয়ালি সুলতান বলা হয়? মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, কুতুবউদ্দিন আইবক, গিয়াসউদ্দিন তুঘলক। সঠিক অ্যান্সার হবে এ অপশন মোহাম্মদ বিন তুঘলক। 44 নম্বর প্রশ্ন, পুরানা কিল্লা নির্মাণ করেন আকবর, হুমায়ুন, শেরশাহ, বাবর। সঠিক অ্যান্সার হবে সি অপশন শেরশাহ। 45 নম্বর প্রশ্ন, একই সাথে দুইটি রাজ্যের থানেশ্বর ও কনৌজ রাজা ছিলেন সমুদ্রগুপ্ত, গ্রহবর্মন, হর্ষবর্ধন, প্রভাকর বর্ধন। সঠিক অ্যান্সার হবে সি অপশন হর্ষবর্ধন। 46 নম্বর প্রশ্ন, আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ তুঘলক। সঠিক অ্যান্সার হবে বি অপশন আলাউদ্দিন খলজি। 47 নম্বর প্রশ্ন, মোঘল যুগে গ্রামাঞ্চলের সচ্ছল ব্যাপারীদের বলা হতো কুলজিওয়ালা, বনজিওয়ালা, ফোরামারু, বেদে হাঙ্ক। সঠিক অ্যান্সার হবে এই অপশন কুলজিওয়ালা। 48 নম্বর প্রশ্ন, মোঘল যুগে জরির কাজের জন্য প্রসিদ্ধ ছিল কাশ্মীর, ফৈজাবাদ, লাহোর, বিহার। সঠিক অ্যান্সার হবে বি অপশন ফৈজাবাদ। 49 নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা সিংহাসনে বসেন কত খ্রিস্টাব্দে? 1756, 1758, 1759, 1755। সঠিক অ্যান্সার হবে এই অপশন 1756। 50 নম্বর প্রশ্ন, ভূপাল গ্যাস দুর্ঘটনা হয় 1983 সালে, 1984 সালে, 1985 সালে, 1988 সালে। সঠিক অ্যান্সার হবে বি অপশন 1984 সালে। 51 নম্বর প্রশ্ন, জীবনের অধিকার উল্লেখিত আছে 20 নং ধারায়, 21 নং ধারায়, 22 নং ধারায়, 28 নং ধারায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন 21 নং ধারায়। 52 নম্বর প্রশ্ন, কোন গিরিপথের কাছে মেহেরগড় সভ্যতা অবস্থিত? বোলান, বানিহাল, রোটাং, খাইবার। সঠিক অ্যান্সার হবে এই অপশন বোলান। 53 নম্বর প্রশ্ন, রাখালদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন ভূতত্ত্ববিদ, প্রত্নতত্ত্ববিদ, নৃতত্ত্ববিদ, বৈজ্ঞানিক। সঠিক অ্যান্সার হবে বি অপশন প্রত্নতত্ত্ববিদ। 54 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা আর যে নামে পরিচিত? লোথাল, হরপ্পা, মেহেরগড়, মহেঞ্জোদারো। সঠিক অ্যান্সার হবে বি অপশন হরপ্পা।
55 নম্বর প্রশ্ন, প্রথম পর্বের কংগ্রেস নেতৃবৃন্দকে বলা হতো নরমপন্থী, চরমপন্থী, মধ্যপন্থী, উগ্রপন্থী। সঠিক আনসার হবে অপশন নরমপন্থী। 56 নম্বর প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? 1870, 1871, 1876, 1881 খ্রিস্টাব্দে। সঠিক আনসার হবে সি অপশন 1876 খ্রিস্টাব্দে। 57 নম্বর প্রশ্ন, গান্ধীজি কার কাছে 11 দফা দাবি পেশ করেন? Lord Irwin, Lord Bentinck, Lord Cornwallis, Lord Mountbatten. সঠিক আনসার হবে অপশন লর্ড আরউইন। 58 নম্বর প্রশ্ন, নৌ বিদ্রোহ সংগঠিত হয় কোন জাহাজে? টাইটানিক, আজাদ হিন্দ, কান্ডারি, তলোয়ার। সঠিক আনসার হবে ডি অপশন তলোয়ার। 59 নম্বর প্রশ্ন, 1947 খ্রিস্টাব্দে ভারতের জনসংখ্যা ছিল 450 মিলিয়ন, 455 মিলিয়ন, 355 মিলিয়ন, 345 মিলিয়ন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন 355 মিলিয়ন। 60 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, দেশভাগের ফলে পাকিস্তান থেকে যে শরণার্থী আসে তার সংখ্যা ছিল 5 মিলিয়ন, 7 মিলিয়ন, 8 মিলিয়ন, 10 মিলিয়ন। সঠিক অ্যান্সার হবে সি অপশন 8 মিলিয়ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।